সালাম আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে দলিল যার জমি তার। এই বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিতে পারেন। প্রিয় দর্শক, আপনারা দুই হাজার তেইশ সালে প্রথম একবার এইরকম কথা উঠেছিল যে দলিল যার জমি তার। পরবর্তীতে সাধারণ আমজনতা যারা ছিল তাদের ভিতরে একটা কোলাহল তৈরি হয়েছিল যে আসলে দলিল যার জমি তার, এই কথাটার মূল্য বা ভিত্তি আছে কিনা। প্রিয় দর্শক, এই কথার মূল্য এবং ভিত্তি দুটোই রয়েছে এবং থাকবে। প্রিয় দর্শক, দলিল যার জমি তার এই কথাটা কেন আসলো? দলিল যার জমি তার এই কথাটা আসার কারণ হলো আমাদের সমাজে বেদখল জমির সংখ্যা বেশি, অর্থাৎ মানুষ নির্যাতিত এবং নিপীড়িত এর সংখ্যা বেশি। আপনার দলিল আছে কিন্তু জমি আপনার দখলে নাই। আপনাকে ঠকিয়ে হয়তো আপনার আত্মীয় স্বজন জোর করে অথবা সমাজের মধ্যবিত্ত যারা রয়েছে তাদেরকে ঠকিয়ে, নেতা যারা সমাজে একটু বিত্তবান তারা ঠকিয়ে তার নামে করে নিয়েছে। প্রিয় দর্শক, দেখা গেল দলিল আপনার, খাজনা আপনি দিচ্ছেন, কিন্তু সম্পত্তিটি অন্য কেউ ভোগ করছে। এজন্যই এরকম কথা উঠেছে বা এরকম একটা সিদ্ধান্ত হয়েছে যে দলিল যার জমি তার। কারণ আগে দলিল থাকতো একজনের নামে, সম্পত্তি ভোগ করতো আর একজনে, যার জন্য এখন নতুন করে একটি আইন, ভূমি আইন দুই হাজার তেইশ সালে প্রথম এই ভূমি আইনটি খসড়া প্রণয়ন হয় এবং দুই হাজার চব্বিশ সালের চব্বিশে আগস্ট এই খসড়াটি বাস্তবায়ন হয়। প্রিয় দর্শক, যখন নতুন ভূমি আইন গেজেট আকারে প্রকাশিত হয় তার ভিতরে অন্যতম একটি কারণ ছিল জমির দলিল যার জমি তার। প্রিয় দর্শক, সম্পত্তিটি যদি আপনি ক্রয় সূত্রে মালিক হয়ে থাকেন অথবা আপনি যদি ওয়ারিশ সূত্রে অথবা দান অথবা হেবা, যে সূত্রেই আপনি সম্পত্তির মালিক হয়ে থাকেন, একটি মালিকানা প্রমাণ করার জন্য একটি ডকুমেন্টস হিসাবে দলিল লাগবে। প্রিয় দর্শক, দলিল হচ্ছে মালিকানা প্রমাণ করার জন্য অন্যতম ডকুমেন্টস। যদি দলিল আপনার থাকে তাহলে আপনি অবশ্যই মোকদ্দমা দায়ের করে আপনার সম্পত্তিটি আপনি দখলে নিতে পারবেন। প্রিয় দর্শক, এ বিষয় নিয়ে আগে কিন্তু দখল পুনরুদ্ধারের মামলা হয়েছে, এছাড়া ঘোষণা মামলা হলেও আপনার সম্পত্তি উদ্ধার হয়নি। দেখা গেল আপনার সমাজে যে পরিমাণের নিকৃষ্ট ব্যক্তিত্ববান কিছু লোক থাকে যারা জমির জমির প্রতি লোভ থাকে, তারা এই সম্পত্তিটি কিন্তু তাদের নামে নিয়ে নেয় এবং পরবর্তীতে দেখা যায় যে সেই সম্পত্তি আপনি মামলা করেও কোনো পরিত্রাণ কখনো পাননি। আর এই জমি জমার মামলায় যেহেতু ওরকম সাজা নেই, যার কারণে সাজার ভয়ও মানুষ কোনো সময় পায়নি প্রিয় দর্শক, যার কারণে আপনি আপনার সম্পত্তিটি মামলা করেও সালিশ বিচার করেও কোনো সমাধান পাননি প্রিয় দর্শক। সেই জন্য সেই জন্য নতুন যে ভূমি আইন হয়েছে, নতুন ভূমি আইন অনুযায়ী আপনি আপনার জমির জন্য মামলা দায়ের করে জমিটি তো আদায় করতে পারবেনই, সেই সাথে উপযুক্ত শাস্তির ব্যবস্থাও রয়েছে। অর্থাৎ যে আপনার সম্পত্তিটি ঠকিয়ে খেয়েছে এতদিন যাবৎ, তাদের শাস্তি পর্যন্ত আপনি দিতে পারবেন প্রিয় দর্শক। এখন ধরেন আপনার জমির দলিল আছে কিন্তু খতিয়ান অন্যের নামে, এমন অনেক দেখা যায় যে ভুলবশত খতিয়ান অন্যের নামে হয়ে যায়। প্রিয় দর্শক, এটা অস্বাভাবিকের কিছু না। এমনও দেখা যায় যে ওয়ারিশ সূত্রে আপনি সম্পত্তির মালিক হয়েছেন, খতিয়ান আপনার দাদার নামে হয়েছে। প্রিয় দর্শক, এরকমটা যদি কখনো হয়ে থাকে তাহলেও আপনি আপনার খতিয়ান সংশোধন করে দেন আপনি আপনার দলিলটি এবং খতিয়ানটি উপস্থাপন করে আপনি আপনার সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন। এছাড়া যদি কোনো জীবিত আশেপাশে কোনো ব্যক্তির কাছ নামেও আপনার খতিয়ানটি হয়ে যায় এবং এই খতিয়ান অনুযায়ী যদি ওই ব্যক্তি সম্পত্তি দাবি করে, তাহলে একটা খতিয়ান দ্বারা এইটা প্রমাণ করে না যে সম্পত্তির মালিক তিনি। হ্যাঁ, যদি পৈতৃক সূত্রে সম্পত্তির সেই মালিক হয়ে থাকে সেই ক্ষেত্রে দলিল থাকে না, ওয়ারিশ সূত্রে সম্পত্তির মালিক হয়ে থাকলে খতিয়ানে তার নাম থাকতে পারে প্রিয় দর্শক। কিন্তু আপনি যদি সাবকবলা মূলে আপনি আপনার সম্পত্তিটি ক্রয় করে থাকেন, পরবর্তীতে সেই সম্পত্তি যদি অন্যের নামে জরিপ হয়ে যায়, সেই ক্ষেত্রে যদি রেকর্ড অন্যের নামে হয়ে গেলেও সে যদি পরবর্তীতে রেকর্ড দ্বারা দাবি করে সম্পত্তিটি তার, তা কিন্তু হয় না। কারণ একটা খতিয়ান একটা খতিয়ান দ্বারা সরকার বুঝতে পারে একটি সম্পত্তির পরিমাপ কতটুকু, একটা সম্পত্তি কোন অবস্থানে আছে, সম্পত্তির কে খাজনা দিচ্ছে, কে দখলে আছে, এগুলো। কিন্তু মালিকানা প্রমাণ করার জন্য কিন্তু দলিল লাগবে। সুতরাং দলিল ছাড়া আপনার সম্পত্তির মালিকানা দাবি করা যাবে না প্রিয় দর্শক। সেই জন্য নতুন ভূমি আইন দুই হাজার চব্বিশ সালে যে আইনটি হয়েছে সেই আইন অনুযায়ী দলিল যার জমি তার কথাটি উঠেছে এবং এর বাস্তবায়ন কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। কিছু মামলা কিছু জায়গায় নিয়েছে, আর কিছু মামলা জানুয়ারি থেকে নেবে বলে আশা করা যাচ্ছে প্রিয় দর্শক। এ বিষয় নিয়ে সহ যাবতীয় আইনি পরামর্শ ও সহযোগিতার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমার সাথে। এছাড়া আপনার লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সব পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।